আসসালামু আলাইকুম বন্ধুরা প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মাসুদ রহমান বন্ধুরা দীর্ঘদিন গ্যাপ হয়ে গেছে অনেক দিন যাবত ভিডিও পাবলিশ করা হয়নি আসলে অনেক ব্যস্ততা ছিল কাজের অনেক ব্যস্ততার কারণে ভিডিও পাবলিশ করা হয়নি আর আপনারা তো জানেন যে জুলাই অভ্যর্থনে পাঁচ তারিখের পর থেকে কাজের পরিবেশ তেমন একটা ভালো ছিল না তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন বর্তমানে কাজের পরিস্থিতি পরিবেশ অনেক ভালো প্রসেসিং টাইম কম লাগতেছে তো যাই হোক আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তো আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন তো মূলত আজকে আমি কথা বলবো লিবিয়া নিয়ে যারা দীর্ঘদিন লিবিয়া যাওয়ার জন্য ঘুরতেছেন বা সুযোগ খুঁজতেছেন লিবিয়া যাবেন কিন্তু ওই রকম কোনো ভালো নির্ভরযোগ্য কোনো এজেন্সি পাচ্ছেন না বা কোনো মাধ্যম পাচ্ছেন না তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটা তো আশা করি আমাদের সাথেই থাকবেন দেখুন আমরা দীর্ঘদিন যাবত আমরা লিবিয়ার কাজ করে আসছি প্রায় সেই লিবিয়ার দুধের আগে থেকে আমরা লিবিয়ার কাজ করি এখন তো আলহামদুলিল্লাহ সব কিছু পরিবেশ ভালো মাঝখানে একটু প্রবলেম ছিল তো এখন লিবিয়াতে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ সুবিধা আছে যেমন আপনারা যারা কনস্ট্রাকশনের কাজ জানেন তারা কনস্ট্রাকশনের কাজ করতে পারেন যারা পাইপ ফিল্টার সেনেটারি কাজ ইলেকট্রিকের কাজ বিভিন্ন কাজ যারা রং মিস্ত্রি আছেন বিভিন্ন সেক্টরের কাজ আপনারা করলে করতে পারেন আর এছাড়া যারা হাতে কোনো কাজ জানেন না যারা মনে করেন যে আমরা আমরা কোনো কোনো ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ কাজ অথবা ক্লিনারের সেই ক্ষেত্রেও কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা আছে তো মূলত এখন বর্তমানে লিবিয়ার কাজের জন্য যে একটা পরিবেশ বা লিবিয়াতে কাজে যাওয়ার জন্য যেরকম একটা চাহিদা আছে এটা বেশ ভালো একটা আমি মনে করি অনেক অনেক ভালো একটা পরিবেশ বর্তমানে তো যারা লিবিয়াতে যেতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা স্বল্প সময়ের মধ্যে আমরা প্রসেসিং করব এবং বাংলাদেশ থেকে আমরা ফ্লাইট দিয়ে দেবো আমাদের বাংলাদেশ ছাড়াও আমাদের দুবাইতে আমাদের অফিস আছে মূলত আমি বেশিরভাগ দুবাইতেই থাকি প্রসেসিং এর যারা দুবাই থেকে ইউরোপে যেতে চাচ্ছেন বা যারা যেতেছেন আমাদের মাধ্যমে অনেকে চলে গিয়েছে অনেকে আত্মীয় স্বজন যাবে তো আমরা বরাবরই আমরা প্রসেসিং করে আসছি আপনাদের মানে আপনাদের সেবায় আমরা নিয়মিত আছি বরাবর আর আমি আমার আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলি যে দেখুন আমি নিজেও একজন প্রবাসী যেহেতু আমি নিজে প্রবাসী আমি প্রবাসীদের বন্ধু মাসুদ ধর্ম তো আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমি আপনাদেরকে করব আপনারা যারা লিবিয়াতে যেতে যারা ইচ্ছুক আছেন তারা অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা তাড়াতাড়ি আপনাদের প্রসেসিংটা করে দিব বাংলাদেশ থেকে ফ্লাইট হয়ে যাবে এবার লিবিয়াতে কে কি কি কাজ জানেন আপনারা কে কি কাজ জানেন সেটা আমাদেরকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে বলবো যে কোন কাজের কোন সেক্টরের স্যালারি কি রকম হবে না হবে বা সুযোগ সুবিধা কিরকম হবে সবকিছু আমরা আপনাদেরকে বুঝিয়ে বলবো আর আরেকটা কথা আপনারা বরাবর মনে রাখবেন যে আপনারা যারা বিদেশে যাবেন যেমন অন্য কোনো এজেন্সিতে আপনারা পাসপোর্ট জমা দিয়েছেন যেতে পারেননি বা যে কোনো সমস্যা মনে করেন আপনাদের ঠিক আছে আপনারা যদি আমাদের কাছে আসেন যে কোনো আপনাদের পরামর্শ লাগে যাই হোক না কেন সব মানে সর্বদিকে আমরা আপনাদেরকে হেল্প করবো সর্বদিকে আমরা আপনাদেরকে হেল্প করবো কোনো সমস্যা নেই কোনো চিন্তা নেই ঠিক আছে তো আজকের মতো এই পর্যন্তই আশা করি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম